গত ২৫ আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। এ ভাষণে তিনি জানিয়েছেন, নির্বাচন কমিশনকে সংস্কার করে যে কোনো সময় আদর্শ নির্বাচনের জন্য প্রস্তুত করা হবে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত কমিশনাররা গত ৫ সেপ্টেম্বর পদত্যাগ করেন। সাংবিধানিক এই প্রতিষ্ঠানে শূন্যতা তৈরি হলেও নতুন ইসি গঠনের বিষয়ে এখনই কিছু ভাবছে না অন্তর্বর্তী সরকার। ভারত সবসময় পার্শ্ববর্তী দেশগুলোর সাথে প্রভুত্বের রাজনীতি করেছে বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেন, এই ধরনের রাজনীতি থেকে বেরিয়ে এসে সম্মান, মর্যাদা ও পরস্পরের স্বার্থের ভিত্তিতে সকল দেশের সাথে সম্পর্ক গড়ে তোলা প্রয়োজন। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, ঘুষ না খেয়ে সম্মান পুনরুদ্ধার করুন। তিনি আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুধু কোটার জন্য হয়নি, মূল কারণ হিসাবে তিনি দায়ী করেছেন ঘুষ, দুর্নীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিকে। আওয়ামী লীগ ছাত্রলীগের অপরাজনীতি যাতে না ফেরে সেটা আমাদের অঙ্গীকার বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী মাহফুজ আলম। তিনি আরও বলেন, শহীদ পরিবারদের ক্ষতিপূরণ, আহত পরিবারকে পুনর্বাসন ও রাষ্ট্রীয়ভাবে সম্মানের বিষয়টি তুলে ধরেন। এদিকে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, বিএনপির বদনাম করতে কিছু মানুষ চাঁদাবাজি ও দখলবাজি করছে। এরই প্রেক্ষিতে তিনি বলেন, এসব কর্মকাণ্ডে অভিযুক্তকে ধরে পুলিশের হাতে তুলে দিতে হবে।